কিছু কারণের জন্য এবং শারীরিক অসুস্থতার জন্য আমাকে কিছুদিনের জন্য ইন্দোর ছাড়তে হচ্ছে। আগামী এক মাসের জন্য আমি ইন্দোরকে ছেড়ে চলে যাচ্ছি। হোটেল থেকে এক মাসের লিভ নিয়েছি। তো এখন ট্রেন পাইনি, এখন আমি ট্রাভেল করবো হচ্ছে ইন্দোর থেকে কলকাতা বাসে। তো চলো, ছোটো ছোটো পার্টে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। মনটা একটু খারাপ আছে, ওদিকে মাও অসুস্থ, এদিকে আমিও অসুস্থ, এর জন্য ডিসিশান নিলাম যে এক মাসের লিভ নিয়ে বাড়ি যাওয়াটা উচিত। তো এখান থেকে এক মাসের ছুটি পেয়ে গেছি, তো এখন যাব হচ্ছে বাড়ি। তো এখন আমার পিজি থেকে বেরিয়ে পড়েছি, আমি পিজির সামনে আসছি, উবের আসছে, উবেরে করে এখন যাব হচ্ছে যেখান থেকে বাস ছাড়বে হান্স ট্রাভেল, তো সেইখানে এখন যাব। চলো।
পার্টি। আচ্ছা।